প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ানের বাংলা বিষয়ে ভারভারা রাওয়ের লেখা চারণকবি, তোমাদের যে ভারতীয় কবিতাটি রয়েছে, তো এখান থেকে গুরুত্বপূর্ণ কতগুলো mcq প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ভারতীয় কবিতা চারণকবি, কবি হচ্ছে ভারভারা রাও এবং এই কবিতাটি অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। এখান থেকে যে প্রশ্ন তোমরা প্রথমে পড়বে, দেখো 1 নম্বর, চারণকবি কবিতাটির রচয়িতা কে? উত্তর করবে ভারভারা রাও, যেটা কিন্তু আমরা প্রথমে জানলাম। ভারভারা রাওয়ের পুরো নাম কি? পেন্ডিওয়ালা ভারভারা রাও। ভারভারা রাও মূলত কোন ভাষার কবি ছিলেন? দেখো, তিনি কিন্তু মূলত তেলেগু ভাষার কবি। নেক্সট, চারণকবি কবিতাটির অনুবাদক, এটাও কিন্তু আমরা একটু আগে জানলাম যে শঙ্খ ঘোষ চারণকবি কবিতাটির অনুবাদক। চারণকবি কবিতার যে মূল, ঠিক আছে, এর যে মূল কবিতাটি কি, এটা কিন্তু কবি। নেক্সট, চারণকবি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা হচ্ছে ভবিষ্যতু চিত্রপটম, ঠিক আছে, ভবিষ্যত চিত্রপটম, এটা হচ্ছে সঠিক উত্তর। দেখবে তোমাদের এর আগের পর্বে এই চারণকবি থেকে প্রত্যেকটা লাইন ধরে ধরে তার প্রেক্ষাপট সহ শব্দার্থ সহ পুঙ্খানুপুঙ্খ লাইন ধরে কিন্তু আলোচনা করা হয়েছে, একেবারে জলের মতো সহজে আলোচনা করা হয়েছে। তোমরা অবশ্যই সেই পর্বটি দেখে নিও, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। পরবর্তী প্রশ্ন, শঙ্খ ঘোষ অনুদিত চারণকবি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর সেতু বন্ধন পত্রিকা। ভারভারা রাওয়ের প্রথম কবিতা সংকলনটি হল চাল্লি নিগাল্লু। ভারভারা রাওয়ের কারাবাসের ডায়েরিটির নাম, এটা করবে ক্যাপটিভ ইমাজিনেশন। কোন কবিতা সংকলনটির মাধ্যমে ভারভারা রাও প্রথম সর্বভারতীয় পাঠকের কাছে পৌঁছতে পারলেন? উত্তর করবে Varavara Rao a life in poetry. Varavara Rao a line of poetry কবিতা সংকলনটিতে কয়টি কবিতা সংকলিত হয়েছে? উত্তর করবে 48টা। চারণকবি কবিতার স্তবক সংখ্যা, দেখো এখানে তিনটে স্তবক রয়েছে, এই তিনটে স্তবক কিন্তু আলাদা আলাদা করে তোমাদের মানে করে সম্পূর্ণ সহজ ভাষায় আলোচনা করা হয়েছে, তোমরা অবশ্যই দেখে নিও। আর তোমাদের যদি কোনো বিষয় সংক্রান্ত প্রশ্ন থাকে সমাধানের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। পর্ব ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও তোমার বন্ধুর মধ্যে, এবং চ্যানেলে যদি তুমি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, চারণকবি কবিতার পংক্তি সংখ্যা কত? এখানে হচ্ছে 24টা পংক্তি রয়েছে। চারণকবি কাদের বলে? এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। কাদের বলে? দেখো ভালো করে বুঝে নাও যে ভ্রাম্যমাণ কবি ঘুরে ঘুরে তার কবিতা ও ভাবনা সুর করে গেয়ে সাধারণের কাছে পৌঁছে দেন। বোঝা গেল? যে ভ্রাম্যমাণ কবি মানে ঘুরে ঘুরে বেড়ান, ঘুরে ঘুরে কী করে তার কবিতা আর যে ভাবনা এটাকে সুর করে তিনি গান, ঠিক আছে? তো এই যে সুর করে গেয়ে যখন সাধারণের কাছে পৌঁছে দেন তাদেরকে বলা হচ্ছে চারণ কবি। যখন সব লোপাট, মানে কি লোপাট? নিয়ম কানুন। দেখবে তোমাদের কবিতা অর্থাৎ এই যে চারণকবি কবিতা না 28 নম্বর পৃষ্ঠায় রয়েছে, এখান থেকে তোমরা বার করো। দেখো প্রথম যে লাইনটা ওখানেই কিন্তু রয়েছে নিয়ম কানুন যখন সব লোপাট আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, তবে ডট ডট এরকম রয়েছে। তো যখন সব লোপাট, কী লোপাট? নিয়ম কানুন। নিয়ম কানুন কি করা হয়েছে? লোপাট করা হয়েছে। আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, মানে মেঘের দল কি করছে? 3 নম্বর লাইনেই রয়েছে, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। তাহলে কি করছে? গলায় ফাঁস লাগাচ্ছে বা ফাঁস লাগাচ্ছে গলায়। চুইয়ে পড়ছে না কোনো, কি চুইয়ে পড়ছে না? রক্ত। দেখো পরের লাইনে রয়েছে 4 নম্বর লাইনে, চুইয়ে পড়ছে না কোনো রক্ত। নেক্সট, কিভাবে বিদ্যুৎ বাজ হয়ে উঠেছে? ঘূর্ণিপাক। হ্যাঁ, তারপরে রয়েছে দেখো ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ। তাহলে বিদ্যুৎ বাজ হয়ে উঠেছে কিভাবে? ঘূর্ণিপাকে। বা কে বাজ হয়ে উঠেছে? বিদ্যুৎ, ঠিক আছে। বা বিদ্যুৎ কি হয়ে উঠেছে? বাজ হয়ে উঠেছে। মানে এতগুলো প্রশ্ন কিন্তু ঘুরিয়ে এখান থেকে হতে পারে। ঝিরঝিরে বৃষ্টি কিসে পরিণত হয়েছে? প্রলয় ঝড়ে। জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর, কি বুকে নিয়ে? মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে। এটা কিন্তু তোমাদের রয়েছে দেখবে 8 নম্বর লাইনে, ঠিক আছে। জেলের গড়ার থেকে কি বেরিয়ে আসছে? কবির কোন লিপিকার স্বর। নেক্সট, কোথা থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর? জেলের গড়ার থেকে। কবির কোনো লিপিকার স্বর বলতে কি বোঝানো হয়েছে? উত্তর করবে কবির কণ্ঠ রোধ করা হলেও বেরিয়ে আসা প্রতিবাদী স্বর ও সত্তাকে কিন্তু বোঝানো হয়েছে, ঠিক আছে। নেক্সট, যখন কাঁপন লাগে, মানে কোথায় কাঁপন লাগার কথা বলা হচ্ছে? জিভে। যখন কাঁপন লাগে জিভে তখন কি হয়? তখন কিন্তু বাতাসকে মুক্ত করে দেয় সুর। সুর মুক্ত করে দেয় কাকে? বাতাসকে। বাতাসকে মুক্ত করে দেয় সুর কখন? যখন কাঁপন লাগে জিভে। যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে কি? গান। গান কি হয়ে ওঠে? যুদ্ধের অস্ত্র। শস্ত্র কি? এটা করবে যে প্রহরেণ হাতে নিয়ে প্রহার করা হয় এমন অস্ত্র বিশেষ।
নেক্সট, গান যুদ্ধের শস্ত্র হয়ে উঠলে কি হয়? কবিকে তখন ভয় পায় ওরা। ঠিক আছে, যখন গান যুদ্ধের শস্ত্র যদি হয়ে ওঠে তখন হচ্ছে কবিকে ভয় পায়। তখন ভয় পায় ওরা মানে কাকে? এখানে কিন্তু ফাঁসুরিকে ভয় পাওয়ার কথা বলা হয়েছে, নাকি জনতাকে বলা হয়েছে, না কবিকে, নাকি ফাঁসির মঞ্চকে বলা হয়েছে? তখন ভয় পায় ওরা বলতে এখানে কিন্তু কবির কথা বলা হচ্ছে। ঠিক আছে, যে তখন ভয় পায় ওরা। ঠিক আছে, এই প্রশ্নের অ্যান্সার করবে। এরপরে এখানে তোমাদের আমি একটা বলি যে কার লিপিকার স্বর, এটা একটু তোমরা কমেন্টে জানাও এই প্রশ্নের উত্তরটি। ঠিক আছে, আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো, পরবর্তী পার্টেই রয়েছে যে কবিকে ভয় পেয়ে ওরা কি করে? কবিকে ভয় পেয়ে ওরা কিন্তু কয়েদ করে। ঠিক আছে, ভয় পেয়ে কি করে? কয়েদ করে। নেক্সট, কোথায় আরও শক্তি করে জড়িয়ে দেওয়া হয় ফাঁস? কোথায় আরও শক্ত করে ফাঁস জড়িয়ে দেওয়া? আচ্ছা, গর্দানে। গর্দানে কিভাবে জড়িয়ে দেওয়া হয় ফাঁস? শক্ত করে। গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেওয়া ফাঁস বলতে কী বোঝানো হয়েছে? কবির যে প্রতিবাদী কণ্ঠ সেটাকে রোধ করাকে বোঝানো হয়েছে। কবি তার সুর নিয়ে কোথায় শ্বাস ফেলেছেন? জনতার মাঝখানে। কবি কী নিয়ে জনতার মাঝে শ্বাস ফেলেন? সুর নিয়ে। ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছে কেন? কারণ ভারসাম্যটা রক্ষা করার জন্য। ভারসাম্য রক্ষার্থে মাটিতে মিশে যাচ্ছে কি? ফাঁসির মঞ্চ। ফাঁসির মঞ্চ কাকে ঝুলিয়ে দিচ্ছে? তুচ্ছ ফাঁসুড়েকে। ফাঁসুড়েকে যে বিশেষণ দ্বারা আখ্যায়িত করা হয়েছে সেটা কি? দেখো চারটে অপশান, বিজ্ঞ, শ্রেষ্ঠ, তুচ্ছ আর ঘৃণ্য। উত্তর করবে তুচ্ছ। ফাঁসুড়ে কারা? ফাঁসুড়ে হলো শাসক দল। আর লাস্ট কোয়েশ্চেন, চারণকবি কবিতাটি কোন ধরনের কবিতা? এটা হচ্ছে একটি রাজনৈতিক কবিতা। তো প্রিয় বন্ধুরা দেখো, এই তোমাদের 45টা প্রশ্ন নিয়ে আমি চারণকবি থেকে আলোচনা করলাম, mcq প্রশ্ন। এর পরবর্তীতে এখান থেকে শূন্যস্থান এবং এছাড়াও তোমাদের যে বিবৃতি ব্যাখ্যা রয়েছে, স্তম্ভ মেলাও, এগুলো আমি পরবর্তীতে সত্য মিথ্যা রয়েছে এগুলো আলোচনা করব। ঠিক আছে, পর্ব যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো। এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে টেলিগ্রামে সবাই যুক্ত হয়ে যাও। এখান থেকে তোমাদের সমস্ত বিষয়ের পিডিএফগুলো ফ্রিতে তোমরা কিন্তু পেয়ে যাবে এবং ডাউনলোড করে নিতে পারবে।